দেবী মূর্তি ভাঙাকে কেন্দ্র করে ফের খবরের শিরোনামে দক্ষিণ 24 পরগণা। কাকদ্বীপের পর এবার ঘটনাস্থল মন্দির বাজার। এখানেই jagadhatri প্রতিমা ভাঙাকে কেন্দ্র করে ছড়ালো উত্তেজনা। এ নিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা গিয়েছে।
আমি ফেসবুকে ফটো পোস্ট করেছিলাম, ভিডিও পোস্ট করেছিলাম, অনেকে বলেছিল আমি এআই করা ভিডিও পোস্ট করেছি। তার জন্য আমি দেখাচ্ছি যে এটা এআই করা ভিডিও না। এই যে মায়ের আঙুল দেখেছেন, এই মুন্ডুটা পর্যন্ত কেটে ভেঙে দিয়েছিল, ঠিক আছে? যার জন্য আমি নিজেকে হাত এই দেখুন হাত, এরকম শুধু একটা মুন্ডু না, আরও কয়েকটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর দেখুন এইদিকে দেখুন, এই যে হাত, মায়ের হাত পা সমস্ত কিছু ভেঙে দিয়ে গেছে। এগুলো আবার পুলিশ দাঁড়িয়ে থেকে রিপেয়ারিং করার চেষ্টা করছিল, আমাদের কর্মী সমর্থকরা আটকিয়েছে।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মন্দিরবাজারের বটতলা এলাকায় প্রতিমা শিল্পী ভক্ত দাস এবং তার স্ত্রী বাসন্তী দেবী বুধবার সকালে উঠে দেখতে পান তাদের তৈরি একাধিক জগদ্ধাত্রীর প্রতিমা ভেঙে দিয়েছে দুষ্কৃতীরা। কোনো প্রতিমার মুখ, কোনো প্রতিমার হাত ভাঙা হয়েছে।
এইখানটায় মায়ের মূর্তিগুলো কেটে দেওয়া হয়েছে। আর এই যে ইনি হচ্ছে এই ফটোটা, মানে এই মূর্তিগুলো কি আজকেই ডেলিভারি যেত? আজকেই ডেলিভারি যাওয়ার কথা। আমি সকালবেলা যখন আসি, এই মাসিমাকে আমার ভিডিওতে অনেকে দেখেছেন হয়তো, এই মাসিমাকে কান্নাকাটি করতে, মাসিমা কান্নাকাটি করছিল সকালবেলা এসে আমি ভিডিও করে নিয়ে গেছি। মাসিমা, আপনাদের নামটা একটু বলুন, জোরে বলুন, জোরে। আপনার নাম? কালকে আপনারা কখন গেছিলেন? কালকে রাত 11টার সময় গেছে। তার কাগজ ঘিরে দিয়ে যাওয়া ছিল, একটু ভালো করে শুনে নিন। ওনারা কোনো পার্টি করে না, কোনো রাজনৈতিক রঙে এখানে আসছি না। এটা হিন্দুদের ভাবাকে, আবেগকে বারবার আঘাত করা হচ্ছে। কেন আমরা হিন্দু হয়ে বাংলাদেশে আমরা বাস করি না, আমরা পশ্চিমবঙ্গে বাস করি। এটা হিন্দু রাজ্য এখনো পর্যন্ত। তাহলে এইখানটা আমাদের কি প্রতিকার মিলবে কি মিলবে না?
ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়ায়। উত্তেজিত জনতা ভাঙা প্রতিমার মূর্তি রাস্তার মাঝখানে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে। কাঁদতে কাঁদতে ভক্ত দাসের স্ত্রী বাসন্তী দাস বলেন, আমরা গরিব মানুষ, খেটে খুটে খাই। তিনি আরো জানান, মঙ্গলবার রাতেই প্রতিমাগুলি ভেঙেছে দুষ্কৃতীরা।
আমরা কারো চুরি করি না, কারো চুরি বাড়ি করি না, জানতে পারিনি মা, আমরা জানতে এটা নিজে করে রাতে করেছি।
আপনাদের কে ভেঙে দিয়েছে বলে মনে হচ্ছে? কখন করেছে এটা?
ওরা বাড়ি গেছে অনেক রাত্রিরে, বাড়ি গিয়ে খেয়ে একটু শুয়েছে।
হ্যাঁ
আর আমার ছেলে ভোরবেলা এসে দেখতে যাবো পায়খানা করে উঠে বাইরে এখানে চলে এসেছে। এমনি ওঠে না, কত বেলায় ওঠে, আজকে চার ধারে ঘেরা, চার এখান থেকে ঢুকেছে, এখান থেকে কি খোলেনি, কিচ্ছু করেনি, এখান থেকে ঢুকেছে, এখান থেকে।
হ্যাঁ।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় মন্দিরবাজার থানার বিশাল পুলিশ বাহিনী। জনতাকে শান্ত করতে পুলিশ চেষ্টা চালায়। পুলিশ সূত্রে জানানো হয়েছে, কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। দোষীদের শনাক্ত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছে প্রশাসন।
আর সকালে যখন খবরটা পাই তখন মন্দিরবাজার থানার পক্ষ থেকে পুলিশ প্রশাসন সাথে সাথে ইন্টারভেন করে এবং ব্যাপারটাকে ট্যাকেল করে। আমরা অভিযোগ পেয়ে তার বিরুদ্ধে তদন্ত করছি। তদন্ত খুব প্রাথমিক পর্যায়ে আছে, হতে পারে কোনো ব্যবসায়িক শত্রুতার জন্য সেটা হতে পারে। আমরা সব দিকটা খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নেবো এবং দোষীদের শাস্তির ব্যবস্থা করব।
প্রকৃত দোষীরা কবে গ্রেফতার হয় সেটাই এখন দেখার। ব্যুরো রিপোর্ট, madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।